শঙ্করপুর আশ্রমের পক্ষ থেকে বস্ত্র বিতরণ ও কুইজ প্রতিযোগিতার স্থান আধিকারিকদের পুরস্কৃত করা হয়। আজ বুধবার শুভ মহালয়া ও গান্ধীজির জন্মদিনকে সামনে রেখে এই অনুষ্ঠান। নিঃশঙ্করপুর আশ্রম বোধহয় লাইব্রেরির পক্ষ থেকে এই মহৎ উদ্যোগ নেওয়া হয়েছে। মেমারি ১ নম্বর ব্লকের আমাদপুর অঞ্চলের অধীনে নিঃশঙ্কর আশ্রমের আবাসিক ছাত্রদের প্রায় ১৫০ জন ছাত্রকে বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি কুইজ প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান আধিকারিকদের পুরস্কৃত করা হয়। কি বললেন আশ্রমের মহারাজ তা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আজকে এই মহালয়ের পূর্ণ লগ্নে দেবীপক্ষে নিঃশঙ্ক আশ্রম বোধোদয় লাইব্রেরির তরফ থেকে প্রতি বছরের ন্যায় আমরা আমাদের এখানে যে ছাত্রদের ফ্রি কোচিং সেন্টার আছে, তা আমরা প্রতি বছরের মতোই এবারেও ছাত্রদের দুর্গাপুজো উপলক্ষে কিছু নতুন বস্ত্র উপহার দিলাম। এছাড়াও আমরা ষষ্ঠীর দিন আমাদের এই গ্রামের নিকটস্থ যারা মায়েরা আছেন, সমস্ত মায়েদেরও আমরা একটু বস্ত্র শাড়ি উপহার হিসেবে দেবো, যাতে দুর্গাপুজোয় তারা একটু আনন্দ করতে পারে। নতুন বস্ত্রের সাথে সাথে নতুন ভাবনায়, নতুন চিন্তা ভাবনা নিয়ে তারা মায়ের আরাধনা করুক এবং আনন্দ করুক। জীবনে পুজোটা খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমরা চাই। আজকে আমাদের অনুষ্ঠান ভালোভাবেই হয়েছে, আশা করি ভবিষ্যতে মায়ের কৃপায় আরও ভালোভাবেই হবে। নমস্কার।